আসসালামু আলাইকুম সবাইকে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে 100 MS ক্যালকুলেটরের সাহায্যে অন্তরীকরণের mcq সমূহ করতে পারবেন। আজকে আমি অন্তরীকরণের পার্ট 2 নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন আপনার কোনো লিমিট দেওয়া নাই, যেটা গত প্রশ্নে অর্থাৎ গত ভিডিওতে কিন্তু দেওয়া ছিল। আজকে কোনো লিমিট দেওয়া নাই, এজন্য আমি এই এমসিকিউগুলো ইচ্ছে মতো একটা ভ্যালিউ ধরে আমি এমসিকিউগুলো আপনাদেরকে করে দেখাবো। প্রথমত এইসব mcq করার লিমিট যদি দেওয়া না থাকে তাহলে mcq করার জন্য আপনাদের ক্যালকুলেটর একটা মোডে নিয়ে যেতে হবে, সেটা হচ্ছে রেডিয়ান মোড। রেডিয়ান মোডে নিয়ে যাওয়ার জন্য আপনি মোড বাটনটা চারবার ক্লিক করবেন। চারবার ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন রেড নামে 2 নাম্বার একটা লেখা আছে। আমি যদি 2-তে ক্লিক করি তাহলে এখানে কিন্তু রেডিয়ান উঠেছে, আর নামে একটা লেখা উঠেছে, অর্থাৎ আমার ক্যালকুলেটর রেডিয়ান মোডে নিয়ে যাওয়া হয়েছে। এমনিতে যদি নিয়ে যাওয়া না থাকে তাহলে কিন্তু এটা ডিগ্রি মোডে থাকে, উপরে একটা ডি লেখা থাকবেন, তার মানে ডি লেখা ডিগ্রি, আর যদি আর লেখা থাকে তার মানে রেডিয়ান। এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কারণ আপনার মান কিন্তু আসবে না রেডিয়ান মোডে নিয়ে যাওয়া না হলে, বা উল্টাপাল্টা আসতে পারে, তখন আপনার mcq দেখা যাবে ভুল হয়ে গিয়েছে। এবার আমার প্রথম প্রশ্ন বলা হয়েছে y equal tan inverse 2x divide by 1 minus x square হলে dy by dx equal কত। আমি প্রথমত ddx তুলব। এইসব প্রশ্ন করার জন্য প্রথমত আমাদেরকে ddx তুলতে হবে। এই জন্য আমি শিফট বাটনে ক্লিক করে আলফার নিচে 2 নম্বর বাটনটা ওটাতে যদি ক্লিক করি আমার কিন্তু ddx উঠবে। ddx উঠলো। এরপর আমি এই পুরো প্রশ্নটা ইনপুট দিয়ে দিব। আমি প্রথম আমার আছে tan inverse, tan ইনভার্সের জন্য আমি শিফট দিয়ে টেনটাতে ক্লিক করলাম, tan inverse উঠেছে। এরপর দেখেন এই পুরো পার্টটা একটা ভাগ আকারে আছে, উপরে একটা পদ আর নিচে হচ্ছে দুইটা পদ। আমি পুরো জিনিসটাকে আলাদা করে রাখবো, পুরো জিনিসটাকে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে প্রথমে লিখলাম হচ্ছে 2x, 2x লিখলাম, লেখার পর আবার ভাগ চিহ্ন দিলাম, 2x এর সাথে ভাগ আছে হচ্ছে এই জিনিসটা। এখানে দেখেন পদ আছে দুইটা, পদ দুইটা যেহেতু আমি আরেকটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, 1 মাইনাস এক্স স্কোয়ার লিখলাম। এক্স স্কোয়ারের জন্য উপরে বাটনটাতে যদি শিফট দিয়ে ক্লিক, আলফা দিয়ে ক্লিক করে এটা এক্স উঠবে। এরপর এখানে আছে হচ্ছে এক্স স্কোয়ার, ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করলাম। এখানে দেখেন আমি যেটা প্রথম একটা ব্র্যাকেট স্টার্ট করেছিলাম এই ব্র্যাকেটটা এটা একটা ক্লোজ করলাম, শেষ। এখন আমার পুরো প্রশ্নটা ইনপুট দেওয়া হয়েছে। এখন আমি নিচ থেকে একটা ভ্যালু ইনপুট দিব, যেটা ইচ্ছে মতো ভ্যালু বলছিলাম ওটা আমি নিচ থেকে ইনপুট দিব। মনে রাখতে হবে যদি ত্রিকোণমিতিক কোনো অনুপাত থাকে, যেমন 1 নম্বর প্রশ্ন 3 নম্বর প্রশ্নে ত্রিকোণমিতিক অনুপাত আছে, যদি ত্রিকোণমিতিক অনুপাত থাকে তাহলে আমি পয়েন্ট সামথিং আকারে লিখবো। যেমন আমি আজকে 0.2 ধরবো, কম দুঃখিত, এরপরে আমাকে একটা কমা দিতে হবে, কমা মানে হচ্ছে ডিএল এর উপরে এই জিনিসটা, কমাটা দিলাম। এরপর আমি লিমিটটা বসাবো। আমি এখানে ইচ্ছে মতো 0.2 ধরলাম। এটা খুব গুরুত্বপূর্ণ যে যদি ত্রিকোণমিতিক অনুপাত থাকে তাহলে পয়েন্ট ধরতে হবে। আর 2 নম্বর প্রশ্নে আমরা একটু পর আসবো ইনশাল্লাহ, ওখানে দেখবো আমাদের কোনো পয়েন্ট ধরতে হবে না। তাহলে 0.2 লেখার পর ফার্স্ট ব্র্যাকেট এটা ক্লোজ করলাম, কোনটা, যেটা হচ্ছে প্রথমে ddx ওটার সাথে সাথে ছিল ওটা আমি ক্লোজ করলাম। ক্লোজ করার পর যদি আমি ইকুয়াল সাইনতে প্রেস করি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে 1.923078 আসছে। আমি কিছুটা লিখি 1.9230 এতটুকু লিখলাম। এখন আমার প্রশ্নে কোথাও কিন্তু 1.9230 দেওয়া নাই, এই জন্য আমাকে অপশন টেস্ট করতে হবে। অপশন টেস্টের জন্য আমি এক্স এর মান ধরে নিয়েছিলাম হচ্ছে 0.2, 0.2 দিয়ে আমি এক একটা একটা অপশন টেস্ট করে দেখব। তাহলে আমি প্রথম প্রশ্ন যদি লিখি 1 ভাগ, এটা ছিল হচ্ছে 1 প্লাস 0.2 স্কোয়ার। দেখেন আমি কিন্তু পুরো প্রশ্ন লেখার পর এক্স এর জায়গায় শুধুমাত্র 0.2 ধরলাম, কারণ আমি আমার অঙ্কটাই কমপ্লিট করেছিলাম হচ্ছে 0.2 ধরে। আবার যদি আমি ইকুয়াল সাইনটা প্রেস করি আমার সে 0.96, তাহলে এটা হবে না। এরপরের পরেরটা করি 1 ভাগ 1 মাইনাস, দুঃখিত 1 মাইনাস এক্স স্কোয়ার জায়গায় ধরবো আমি 0.2 স্কোয়ার, 0.2 স্কোয়ার ইকুয়াল সাইন ক্লোজ করলাম, ফার্স্ট ব্র্যাকেট ইকুয়াল সাইনটা দিলে 1.04 আসে, এটা হবে না। এরপর 2 ভাগ আমি যদি করি 1 মাইনাস 0.2 স্কোয়ার ইকুয়াল সাইনটা দিলে আমার আসছে 2.08। লাস্ট হচ্ছে যেটা সেটা একটু চেক করে দেখি, 1 ভাগ 1 মাইনাস 0.2 স্কোয়ার। তারপর যদি ইকুয়াল সাইনটাতে প্রেস করি, দুঃখিত এটা প্লাস ছিল, আমি একটু এখানে প্লাস চিহ্নটা দিই, প্লাস ছিল, ইকুয়াল সাইনটাতে যদি ক্লিক করি দেখেন 1.923 আসছে, যেটা আমার প্রথম প্রশ্নের সাথে মিলে যায়, সরি প্রথম যে উত্তরটা ছিল প্রশ্নের উত্তরটার সাথে মিলে যায়। তাহলে আমার উত্তরটা হচ্ছে ডি। এরপর আমরা 2 নম্বর এমসিকিউতে চলে যাই। 2 নম্বর এমসিকিউতে বলা হয়েছে y equal x square plus 1 divided by x square plus 3 হলে dy by dx equal কত। আমি প্রথম প্রশ্নে যেভাবে ইনপুট দিয়েছিলাম এবার প্রশ্ন আমি একইভাবে মানসমূহ ইনপুট দিব। প্রথমত আমি শিফট দিয়ে আলফার নিচে যে 2 নম্বর বাটনটা আছে ওখানে ক্লিক করলাম, আমার ddx উঠেছে। এরপর আমার মানটা ইনপুট দিতে হবে। এখন দেখেন প্রথম যে উপরে যে পার্টটা আছে, ভাগ চিহ্ন যে উপরে পার্টটা কিন্তু দুইটা পদ আছে, নিচেও দুইটা পদ আছে। যদি একের অধিক পদ থাকে তাহলে আমাকে একটা ফার্স্ট ব্র্যাকেট স্টার্ট করতে হবে নিচ থেকে। এখানে আছে এক্স স্কোয়ার প্লাস 1, তাহলে আমি সরাসরি এক্স স্কোয়ার প্লাস 1টা লিখে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করলাম, উপরের পার্টটা লেখা শেষ। এরপর একটা ভাগ দেওয়া আছে আমাকে, ভাগটা দিলাম। এরপর নিচে দেখেন নিচেও আছে সেম দুইটা পার্ট, দুইটা পার্টের জন্য আমি আবারও ফার্স্ট ব্র্যাকেটটা স্টার্ট করে এক্স স্কোয়ার প্লাস 3টা লিখলাম। 3টা লেখার পর দেখেন আমি এতটুকু লেখা আমার লেখা শেষ। লেখার পর মানে আমার পুরো প্রশ্নটা তোলা শেষ। এরপর একটা কমা দিলাম, কমা দেওয়ার পর রেঞ্জটা নিচ থেকে ইনপুট দিতে হবে। এখন উপরের যে প্রশ্নটা ছিল ওখানে কিন্তু বলে দিয়েছিলাম যে যদি ত্রিকোণমিতিক অনুপাত থাকে তখন আমি পয়েন্ট সামথিং ধরে নিব, কিন্তু যদি ত্রিকোণমিতিক অনুপাত না থাকে, সরাসরি কোনো চলক দিয়ে প্রশ্ন দেওয়া থাকে, তাহলে এই ক্ষেত্রে আমি রেঞ্জটা 1 ছাড়া, মনে রাখতে হবে 1 ছাড়া যে কোনো একটা ভ্যালু ধরে নিতে পারবো, কারণ 1 ধরলে অনেক সময় আমার উত্তর আসে না। আমি এই ক্ষেত্রে 2 ধরলাম, রেঞ্জটা 2 ধরে ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করলাম। ক্লোজ করার পর আমি যদি সরাসরি ইকুয়াল সাইনটাতে প্রেস করি, এখানে দেখতে পাচ্ছেন 1.1632 আসছে। তাহলে আমি যদি একটু লিখি 1.632, 632 ইত্যাদি আসছে। এরপর আমি এখন অপশন টেস্ট করব, কারণ আমার 1.632 কোথাও কিন্তু দেওয়া নাই। 1.632 এর জন্য আমার অপশনটা টেস্ট করতে হবে কোনটার মান 1.632 আসে। এখন আমি যদি এটা এসি দিয়ে বের হয়ে যাই, এখন আমি একটা দেখি, আমার উত্তর কিন্তু এটাও হবে না এটাও হবে না, কারণ এটাতে কোনো দশমিক নাই, এটা তো দশমিক নাই, এটা তো দশমিক নাই। আমার এ অথবা ডি হতে পারে। আমি একটু এটা টেস্ট করে দেখি, আমি কিন্তু আমার এক্স এর মান ধরছিলাম 2, তাহলে এখানে থাকে কত, এখানে 2 দুগুণে 4, আর এখানে থাকে 2 স্কোয়ার মানে 4, 4 আর 3 যোগ করলে থাকে হচ্ছে 7। তাহলে 4/7 আমি একটু টেস্ট করে দেখি, 4 ভাগ 7 আমার আসে হচ্ছে 0.57, আমার আসছিল হচ্ছে 1.63, 163। তাহলে লাস্টেরটা আমি টেস্ট করে দেখি, তাহলে এটাতে ছিল হচ্ছে 2, 4 দুগুণে 8, উপরে থাকে হচ্ছে 8, আর নিচে কত থাকে, আমি 2 ধরছিলাম, 2 স্কোয়ার মানে 4, 4 এর সাথে 3 যোগ করলে থাকে হচ্ছে 7, 7 স্কোয়ার মানে হচ্ছে 49। তাহলে আমি করবো হচ্ছে 8 ভাগের 49, 8 ভাগ 49, 49 দেওয়ার পর যদি আমি ইকুয়াল সেন্টারে প্রেস করি, দেখতে পাচ্ছেন 0.163, যেটা আমার আসার কথা ছিল 0.163, এটা কিন্তু চলে আসছে অলরেডি 0.163। তাহলে 2 নাম্বার যে প্রশ্নটা আছে ওইটার উত্তর হচ্ছে D, 4x divide by x square plus 3 whole square. তাহলে এখানে যে কথাটা গুরুত্বপূর্ণ, যদি ত্রিকোণমিতিক অনুপাত না থাকে তাহলে 1 ছাড়া যে কোনো একটা ভ্যালু ধরে নিলে আমার mcq গুলো কমপ্লিট করা হয়ে যাবে। একইভাবে আমি যদি শেষ প্রশ্নটা আপনাদেরকে করে দেখাই, এখানে বলে দেওয়া আছে tan inverse sec x plus tan x হলে dy by dx equal কত। এখানে দেখেন ত্রিকোণমিতিক অনুপাত আছে, তাহলে আমাদেরকে প্রথম কথা হচ্ছে পয়েন্ট ধরে নিতে হবে। আমি প্রথমত ডিডিএক্সটা তুলি, ডিডিএক্সটা তুললাম, ডিডিএক্সটা তোলার পর দেখেন এখানে আছে tan inverse, তাহলে আমি সরাসরি শিফট দিয়ে যদি টেনে ক্লিক করি তাহলে আমার tan ইনভার্সটা উঠেছে। এরপর দেখেন একটা ফার্স্ট ব্র্যাকেট আছে, এখন আমি একটা ফার্স্ট ব্র্যাকেট দিলাম, দেওয়ার পর এখানে দেখেন sec x আছে, কিন্তু একটা কথা দেখবেন, একটা জিনিস মাথায় রাখবেন যে 100 ms calculator বা অন্যান্য ক্যালকুলেটরে কিন্তু সেকটা দেওয়া থাকে না, যদি বা এখন যে নতুন মডেলের ক্যালকুলেটরগুলো বের হয়েছে ওগুলোতে কিন্তু সরাসরি দেওয়া থাকে, কিন্তু 100 ms ক্যালকুলেটরে কোনো সেক নামে কোনো অপশন নেই, শুধুমাত্র ত্রিকোণমিতিক অনুপাত আছে তিনটা, সাইন কস টেন। তো এক্ষেত্রে যেহেতু এখানে sec x আছে, আমি জানি sec মানে হচ্ছে 1 বাই cos, 1 by cos, তো আমি সেকের বদলে 1 বাই cos input দিব। যেহেতু এখানে সেকের বদলে 1 বাই cos input দিতে হবে, আমি এই জন্য এর ফার্স্ট ব্র্যাকেটটা দিলাম হচ্ছে প্রশ্নের, আমি আরেকটা ফার্স্ট ব্র্যাকেট দিব, 1 ভাগ cos লিখবো, cos extra তুললাম, লিখার পর ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করলাম, 1 ভাগ cos x মানে হচ্ছে sec x লিখলাম, এরপর প্লাস সাইনটা দিলাম, প্লাস সাইনটা দেওয়ার পর আমার আছে tan x, তাহলে আমি সরাসরি tan এখানে আলফা দিয়ে আবার ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজটা দিলাম, tan x উঠেছে। ওটার পর আমি যে এখানে ফার্স্ট ব্র্যাকেটটা স্টার্ট করেছিলাম এটা আমি একটু ক্লোজ করলাম, ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করার পর আমার রেঞ্জটা ইনপুট দিতে হবে। রেঞ্জ ইনপুট দেওয়ার জন্য আমি কমা দিলাম। কমা দেওয়ার পর যেহেতু এখানে ত্রিকোণমিতিক অনুপাত আছে সেই জন্য আমি পয়েন্ট আকারে কিছু একটা ধরে নিব। প্রথম প্রশ্ন আমি 0.2 ধরেছিলাম, এখানে আমি 0.2 ধরলাম। সেভাবে যে ফার্স্ট ব্র্যাকেটটা স্টার্ট করা হয়েছিল ওটার জন্য আমি ফার্স্ট ব্র্যাকেটটা ক্লোজ করলাম। ডিডেক্সের জন্য যে ফার্স্ট ব্র্যাকেটটা স্টার্ট করা হয়েছিল ওটা ক্লোজ করলাম। ক্লোজ করার পর আমি যদি ইকুয়াল সাইনটা প্রেস করি, একটু অপেক্ষা করার পর আমার আসছে হচ্ছে 0.5, 0.5 আসছে। আমার এখন অপশন টেস্ট করতে হবে, কারণ আমার অপশনে কোথাও 0.5 দেওয়া নেই। আমি 0.5টা এখানে লিখে রাখলাম। দেখেন 1 এতে উত্তর আছে 1, এটা কিন্তু হবে না। বিতে উত্তর আছে 0, এটা হবে না। তো হাফ হতে পারে বা 1/4 হতে পারে। 1/4 একটু টেস্ট করে দেখি। 1/4 দেওয়ার পর ইকুয়াল সেন্টার দিলে 0.25 আসে, তাহলে এটা হবে না। আমি যদি 1/2 দিই, আমরা জানি 1/2 মানে হচ্ছে 0.5, তাহলে আমার উত্তরটা হচ্ছে সি। তাহলে এভাবে কিন্তু খুব সহজে আপনারা 100 MS ক্যালকুলেটরের সাহায্যে যদি লিমিট দেওয়া নাও থাকে তাহলে কিন্তু সিকিউ বলেন বা mcq গুলা কিন্তু কমপ্লিট করতে পারবেন। বা সিকিউ করার পর শেষ দিকে ইচ্ছা মতো ভ্যালু ধরে আপনি আপনার অঙ্কটা হয়েছে কিনা টেস্ট করে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে পাশে থাকার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।